ফজলি, আম্রপালি, বাড়ি চার, আশ্বিনা সহ নানা জাতের আমের সমারোহ। ক্রেতা বিক্রেতার দর কষাকষিতে মুখর বাজার। ভ্যানে খাঁচা ভর্তি আম নিয়ে অপেক্ষা করছেন বাগানিরা। বাজার ঘুরে ঘুরে দরদাম করে কিনছেন ব্যাপারীরা। মূল বাজার পেরিয়ে ভ্যান ভর্তি আম গেছে আধা কিলোমিটার দূর পর্যন্ত। জিআই স্বীকৃত পণ্য ফজলি ও আশ্বিনা জাতের ভরা মৌসুমে এমনই চিত্র দেশের সবচেয়ে বড় Chapainawabganj এর কানসাট আম বাজারের। গত সপ্তাহে চলমান আন্দোলন ঘিরে এই বাজারে স্থবিরতা দেখা যায়। আম কেনা বন্ধ করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ব্যাপারীরা। ফলে গাছেই পেঁকে নষ্ট হয় পরিপক্ক আম, ক্ষতিগ্রস্ত হন বাগানিরা। তবে চলতি সপ্তাহের শুরু থেকেই স্বাভাবিক হতে শুরু করে আম বাজার। কারফিউ শিথিল করায় আম বেচা কেনায় প্রাণ ফিরেছে বাজারে।
কয়েকদিন খুব সমস্যার মধ্যে আমরা পার করেছি, টাকা পয়সা পাইনি, মানে ব্যাংকে আড়তদাররা টাকা উঠাইতে পারে নাই।
3 দিন থেকে বাজার ভালো, খুব সুন্দর, টাকা লেনদেন হচ্ছে ভালো।
আম নাম ছিল না মাঠে, এখন নামছে, বেচা কিনা হয়েছে, ভালো হয়েছে।
ফজলি আম কিনলাম 4200, 4150, আশিনা 16-17।
আমটা আমরা কিনতে পাচ্ছি, ভালো দাম দিয়ে কিনছি, ভালো দাম দিয়েও বিক্রি করছি মোকামে।
আম বাজারকে আন্দোলন সহ বিভিন্ন কর্মসূচির আওতামুক্ত রাখার দাবি কৃষক নেতাদের।
তর্ক বিতর্ক থাকতেই পারে, কিন্তু আমাদের এই অর্থনৈতিক সম্পদ যাতে ক্ষতি না হয় এই বিষয়ে আপনারা সবাই দৃষ্টি রাখবেন, এটি আমাদের প্রত্যাশা।
সাপ্লাই চেইনটা যেন সবসময় ঠিক থাকে, এই সাপ্লাই চেইন ঠিক থাকলে কৃষকরা কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
কানসাট আম বাজারে প্রতিদিন 25 থেকে 26 কোটি টাকার আম বিক্রি হয়। চলতি মৌসুমে জেলায় 37,604 হেক্টর জমির বাগানে উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় 4.5 লাখ মেট্রিক টন আম। সময় সংবাদ, Chapainawabganj.